যতই দিন গড়াচ্ছে ততই বিষয়টাতে কিছুটা ঘোলাটে এবং কি ধোঁয়াশা আকার ধারণ করছে, তাই না? আওয়ামী লীগ সরকারের পতনের প্রায় চার মাস সময় অবহিত হয়ে গেছে, মানে অববাহিত হয়ে গেছে। এর মাঝখানে খুবই আলোচনার মধ্যে এখন যেই ইস্যুটা, অন্তর্বর্তী সরকারের সাথে বিএনপির যে আভ্যন্তরীণ দূরত্ব, আবার বৈষম্য বিরোধী আন্দোলনের যারা উপদেষ্টা আছেন বা নেতারা আছেন তাদের সাথেও বিএনপির দ্বন্দ্ব একদম প্রকাশ্য স্পষ্ট হয়ে এসেছে। আর এই সকল ইস্যুগুলো যতটা আমরা টেলিভিশন স্ক্রিনে দেখছি, এর পেছনে আরও বড় কিছুই বা ঘটছে। সম্ভবত একটা দুঃস্বপ্ন দেখছেন তারেক রহমান, যে দুঃস্বপ্ন আওয়ামী লীগ সরকারের আমল থেকে যখন তাকে রিমান্ডে নেওয়া হয়েছিল, এরপর যখন তিনি মুচলেকা দিয়ে বাংলাদেশ ছেড়ে গিয়েছিলেন, সেই দুঃস্বপ্ন, দুঃসহ স্মৃতি তার ব্রেইনে কোথাও না কোথাও আটকে আছে, ভয় জেঁকে বসেছে। সকলের মনে প্রশ্ন, কেন তারেক রহমান দেশে ফিরছেন না? ফেসিস্ট আওয়ামী লীগ তো আর নাই, তাহলে ভয়টা কাকে? এখন তো নতুন বাংলাদেশ, আসলে নতুন বাংলাদেশে এই অন্তর্বর্তী সরকারকেই ভয় পাচ্ছেন নাকি অন্য কিছু? প্রশ্ন নানান জনের নানান চিন্তা। তবে কেউ কেউ বলছেন যে না, তিনি সময় হলে আসবেন, আবার কেউ কেউ বলছেন ভাই এখনই তো সময়, আর কবে সময় হবে? সম্প্রতি আপনার আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের একজন অন্যতম উপদেষ্টা নাহিদ, তিনি একটা বক্তব্য দিয়েছেন যেটা ঘিরে মির্জা ফখরুল ইসলাম লন্ডন থেকে এসেই কাউন্টার করেছেন, পাশাপাশি রিজভী সাহেবও কাউন্টার করেছেন। বলা হচ্ছে যে রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারের যেই উন্নতি বা সহায়তা, ওইটার মধ্যে এক ধরনের বাধা তৈরি করছে। আর বিএনপি নেতাকর্মীরা বলছেন যে দেখেন, সমালোচনা কিন্তু সরকারের উন্নয়নের পথে বাধা না, বা এই কার্যক্রমের মধ্যে কোনো বাধা না। যাই হোক, আলোচনার ইস্যু হচ্ছে তারেক রহমানের কি দুঃস্বপ্ন, একটা অন্ধকার প্রকোষ্ঠ, কারাগারের মতন, সেইখানে তিনি আছেন, চারদিক থেকে নানান ভয়ের আওয়াজ টাওয়াজ হচ্ছে। এর পাশাপাশি আরও হয়তো নানান কিছু তিনি দেখছেন, সেই রিমান্ড। তো সেই রিমান্ড গত হয়ে গেল এত বছর, তাহলে এখন কেন এই প্রশ্নটা উঠছে? প্রশ্ন এই কারণে উঠছে যে সম্প্রতি লন্ডন সফর করে এসেছেন আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তো সবাই ভাবছিল, পত্রিকা তো চলে আসছিল, বা অনেকে বলছিল তারেক রহমান দেশে ফিরছেন, কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি একটা দুঃসংবাদ নিয়ে আসছেন এই মুহূর্তে বিএনপি নেতাকর্মীদের জন্য যে তারেক রহমান এই মুহূর্তে দেশে ফিরছেন না। সমস্যাটা কোথায়? সমস্যা কিন্তু ওইটাই, এটা ভয় কাজ করছে যে তিনি দেশে আসলে গ্রেপ্তার হতে পারেন, তার বিরুদ্ধে যতগুলো মামলা চলমান আছে, যদিও মামলাগুলো একে একে খালাস পাচ্ছে, কিন্তু এখনো সবগুলো মামলা খালাস হয়নি। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর তারেক রহমানের কাছ থেকে বার্তা এনেছেন যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বলছেন যে আপনারা ধৈর্য ধরেন, একটা বিশাল বিজয় এসেছে ছাত্র জনতার আন্দোলনে। এই বিজয়কে ফলপ্রসূ এবং সার্থক করতে হলে অবশ্যই সবাইকে ধৈর্য ধরে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এবং গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। গণতন্ত্রের যে প্রথম পদক্ষেপ, নির্বাচনের জন্য সকলকে প্রস্তুতি নিতে হবে।
বলছে যে মির্জা ফখরুল ইসলাম সাহেব বলছিলেন ওনার বিরুদ্ধে অনেক মিথ্যা প্রতিহিংসামূলক মামলা রয়েছে, সেগুলো প্রত্যাহার করা হলে বা আদালতের মাধ্যমে শেষ হলে তিনি ফিরবেন। এখন এই যে নির্বাচন ইস্যুতে বিএনপি দিনরাত কথা বলছে, সমন্বয়করা কি ভাবছে? আপনি হাসনাতের বক্তব্য শুনছেন? যদি মুরব্বীরা মনে করে যে নতুন প্রজন্মকে বাদ দিয়ে সংসদে যাবেন বা ক্ষমতার মসনদে যাবেন, তাহলে আপনারা ভুল বুঝছেন। এর মাঝখানে বৈষম্য বিরোধী আন্দোলন তারা রাজনৈতিক প্ল্যাটফর্মে পরিণত হচ্ছে, অলরেডি অনেক দূর গড়িয়ে গেছে তাদের কার্যক্রম। নানান চিন্তা ভাবনা ভয় সকল কিছু কিন্তু জেঁকে বসেছে বিএনপির একদম টপ লেভেলের নেতৃত্বের মধ্যে। তবে তারা চেষ্টা করছে যথেষ্ট পরিমাণ সহনশীলতা, পজিটিভ পজিটিভ কাজের মাধ্যমে দেশবাসীকে আপনার পজিটিভলি ভাইব করতে। কিন্তু ওই যে মাঠে ময়দানে থাকা দুই চার পার্সেন্ট যারা বিচিনাতা আছে, এদের কারণে কিন্তু আবার অনেক জায়গায় সমালোচিত হচ্ছে। তো বিএনপির মহাসচিব বলছেন, অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা রাজনৈতিকগুলো সহযোগিতা করছি। আমরা প্রত্যাশা করি ন্যূনতম যেসব সংস্কার জরুরি তা সম্পন্ন করে তারা নির্বাচন অনুষ্ঠানের পথে যাবেন। কিন্তু নির্বাচন কত দূর? মাত্র গেল কয়েকদিন আগে একজন উপদেষ্টার বক্তব্যে পরের দিন আমাদের প্রেস উইং থেকে বলা হলো এটা তার ব্যক্তিগত মতামত, প্রধান উপদেষ্টা নয়। তো সেই জায়গা থেকে হয়তো নানান ভয় টয় কাজ করছে। আবার বেগম খালেদা জিয়া তিনি বিদেশ যাবেন কিন্তু যাচ্ছেন না, মানে কোথাও না কোথাও তো একটা মানুষের মধ্যে একটা কি বলা যায় সন্দেহ কাজ করছে। আসলে তারেক রহমান দেশে আসলে তিনি কি আবার গ্রেপ্তার হবেন? যে মামলাগুলো আছে সেই মামলাকে তাকে আবার জেলে যেতে হবে, আবার কি তাকে রিমান্ডে নেওয়া হবে, আবার কি সে ওয়ান ইলেভেনের দুঃসহ স্মৃতি আসতে পারে? নানান কিছু ভয় কিন্তু কাজ করছে তারেক রহমানের মধ্যে। যে দুঃস্বপ্ন তিনি কিন্তু এটাই বারবার দেখছেন, সেই রিমান্ড খেয়াল আছে তো, সেই চিত্র ওনাকে উল্টা লটকে পিটানোর একটা দৃশ্য ছিল। সেই আর্মি অফিসাররা এখন চাকরিতে আছে কিনা বা যারা রিমান্ডে নিয়েছিল র্যাব পুলিশ তারা আছে কিনা, সেটা হচ্ছে কথা। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।